ঠিক আছে,
মধু আর পেস্ট।
ঘরে ঢুকতে পারিনি, তার আগে খাবার দাবার আছে কিছু? আমি অবশ্যই রেডি করছিলাম, ওখানে খাবার দাবার আমি রেডি করছিলাম। আর ফাইনালি আমি কবে থেকে ভাবছি এই জায়গাটা গোছাবো গোছাবো। এইটা হচ্ছে কি আমার ভিডিও সেট আপ বলতে পারো, মানে এখানে আমি ভিডিও করতাম আগে, বেশ কিছুদিন ধরে করা হয় না। তো এখানে এতগুলো জামা কাপড় সব ছিল, রাখার জায়গা নেই, রাখার এক মানে জায়গা নেই। আলমারি তো পুরো প্যাকটাও একদম পুরো ভরা রয়েছে। এগুলো এখন দেখা যাক কোথায় ভাঁজ করে, মানে কিছু ফেলে দেবো, না ফেললে একদমই হবে না, কিছু জামা কাপড় ফেলতেই হবে, তাই না? হ্যাঁ, তুমি একটু welcome করো তো আজকে, বলো বলো good evening guys, welcome back to this channel, বলো বলো।
খিদা পেয়েছে না, লাইট আনতেই ভুলে গেছি।
ভালো হয়েছে। ক্যামেরা অফ করে রেখে আমি তোমাদের সবাইকে welcome জানিয়েছি, চলো আরেকবার জানিয়ে দিচ্ছি। Hello guys, good evening, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? ক্যামেরা ছাড়াও এখন ড্রেস চেঞ্জ করবে। এখানে একটা পর্দা লাগিয়ে নিয়েছি, ভীষণ বাজে লাগতো দেখতে আগে। হ্যাঁ ভালো হচ্ছে না গো পর্দাটা লাগিয়েছি?
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আগে কিরকম লাগতো না দেখতে, এখন এরকম লাগছে দেখতে। মানে আগে কিরকম লাগতো আর কি, মানে বাসন টাসনগুলো সব দেখা যেত, এখন ঢাকা থাকবে দেখা যাবে না।
আমার প্যান্ট আর ই কোথায় রাখছো?
এই যে বাঁধাকপি নিয়ে এসছে একটা, আর একটা ফুলকপি নিয়ে এসছে। বেগুন আমার খুব ভালো লাগে, বেগুন ভাজা আমার ভীষণ ভালো লাগে, তো বেগুন নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে পেস্ট। এই পেস্টটা আমরা অনেকদিন ধরে ইউজ করছি, আর এই পেস্টটা ভীষণ ভালো, ভীষণ ভালো পেস্ট, এটা অনেক সুন্দর, মানে খুব ভালো পেস্ট। আর নিয়ে এসছে একটা মধু। আর এখানে আমি মাশরুম বের করে রেখে দিয়েছি, আজকে মাশরুম মাটার মাশরুম বানাবো। এই যে মটরশুঁটিও বের করে রেখে দিয়েছি। দুটো মাশরুম লাগবে না, এটা একটু কেমন কেমন হয়ে গেছে, এটা থেকে কিছু নেবো আর এটা থেকে অর্ধেক নেবো, হয়ে যাবে। আর এখানে এই যে আমি আলু বের করে রেখে দিয়েছি, একটু লাইটে প্রবলেম করছে বললাম না। আর এই যে একটু ছোলা বের করে রেখে দিয়েছি, আলু বের করে রেখে দিয়েছি, এই ধনে পাতা আছে, একটুখানি মুড়ি মেখে নেব। কালকে এরকম করে মুড়ি মাখা করে খাওয়া হয়েছে, খুব ভালো লেগেছে, তাই ইচ্ছা করছে আজকেও খেতে। আমি এর মধ্যে কালকে যে মানে ঘরের বানানো চাট মশলাটা ইউজ করেছিলাম, সেটা হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে এটার মধ্যে মিক্স করে রাখা ধনে জিরে, ধনে জিরে গুঁড়ো। এটা হচ্ছে আমচুর পাউডার, বেশ টকটক হয়, ভালো লাগে খেতে। সাদা লবণ। এক মানে কথায় আছে না যে এই জিনিসের ওপর যত বেশি মেহনত হবে, মানে খাটনি হবে, জিনিসটা তত ভালো হয়। আর বিট লবণ, এই এই মুড়ি মাখাটার মধ্যে শসা ইউজ করা যায়, কিন্তু আমি শসা ইউজ করবো না। কেন? শসা ইউজ করলে না মুড়িটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভালো লাগে না। এর মধ্যে কিন্তু আদা কুচিও দেওয়া যায়, আমি একটু দেবো আদা কুচি। আদা কুচি আমি মুড়ি মাখা করলে একটু বেশি করে চানা চানা পছন্দ করি। জ্ঞানেন্দ্রিয়, আমি বললাম না বাড়িতে আসলে পরে আমাকে জ্ঞান দেওয়া স্টার্ট হয়ে যায়।
সে একদিন খাইছি, খেয়ে।
সত্যি আমার বড়দির মতন, মায়ের মতন জ্ঞান দেওয়া স্টার্ট হয়ে যায়। এইভাবে কেন রেখেছো, শুকিয়ে যায়। মানে তুলসী পাতা নিয়ে এসেছি, তুলসী পাতাগুলো ওইভাবেই রেখে দিয়েছি, রাখতে ভুলে গেছি। তাই বলছে এইভাবে কেন রেখেছো, শুকিয়ে যায়। ওই যে এখন বসছে কাজ করতে।
লঙ্কা তো ঝাল লঙ্কা।
ওপরে বসার জায়গা নেই তো খাটের উপরে, তাই জন্য নিচে বসেছে। চলে আসো, হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কালকের থেকে কিন্তু আজকে আরো খেতে বেশি ভালো লাগছে। কেন বলো তো?
কেন?
বলো দেখি কেন? আজকে ছোলা আছে এর মধ্যে, তার জন্য। আর এটা না আমি ফেলিনি, এটা আমার ফাটাতে খুব ভীষণ ভালো লাগে, পটপট করে আওয়াজ হয়, দারুণ লাগে। ও খাচ্ছে আর আমি ক্যামেরা ধরে আছি। আমি ভাবছি আমাকে খাইয়ে দেবে। আমি কাজ করছিলাম, মানে ক্যামেরা ধরে আছি না, তাই জন্য। একটা জিনিস আমি না দেখিয়ে পারছি না, এই যে মুড়ি খাওয়া কিন্তু সব হয়ে গেছে। আর এদিকে দেখো, মুখটা দেখো, পরে খাবো, আগে মুখটা দেখো, ঘেমে একদম জল হয়ে গেছে। তো ওইদিকে আমি যাবো, পরোটা করবো আজকে রাতে, ওর পরোটা খেতে ইচ্ছে করছে। পাশে দেখছো ফোনটা রাখা আছে, আমি মার সঙ্গে কথা বলছিলাম আর সবজিগুলো কেটে নিচ্ছিলাম, সঙ্গে চা পানও করে নিচ্ছি। সবজি কাটা হয়ে যাওয়ার পর আমি রান্নাটাও ঝটপট করে করে নেব, কারণ ওদিকে আমার অনেক কাজ রয়েছে, সেগুলো হাতে হাতে একটু তাড়াতাড়ি করে করতে হবে। রান্না বসিয়ে দিয়েছি, আর আমি ডাইরেক্ট কুকারেই বসিয়ে দিয়েছি, কারণ দুটো তিনটে সিটি লাগবে।
মটর মাশরুমের রেসিপি তোমরা লগভগ সবাই জানো, তাই জন্য আমি আর কারোর সঙ্গে সেরকম একটা শেয়ার করলাম না। আমার মতন কে এরকম ঝটপট রান্না করো কুকারে একটু কমেন্ট করে জানিও তো। আমার কাছে যখন তাড়াহুড়ো থাকে না তখন কিন্তু আমার মাছের ঝোল কিংবা অন্য কোনো সবজিও এরকম কুকারে করি। মটর মাশরুম রেডি হয়ে গেছে, আর পরোটাও করে নিয়েছি। আর ওকে এর এর মধ্যে
বাহ, কি নাইস কালার।
এখানেই দিয়ে দিলাম ওকে খেতে, কিছু করার নেই। এই যে পাহাড় রয়েছে, পাহাড়ের ডিপি, আর এই যে অল্প অল্প করে ভাজ করছে। আর দেখো পরোটাগুলো সুন্দর সফট হয়েছে না, দেখো একদম সফট হয়েছে, কি সুন্দর হয়েছে, আর পাতলা পাতলা।
হুম,
এগুলো কিন্তু আমি হাতে মানে চাকলায় বেলিনি, এগুলো আমি হাতেই তৈরি করেছি।
সবজিটা ভালো হয়েছে।
এতগুলো জামা কাপড় কখন ভাঁজ করা হবে কোনো ঠিক ঠিকানা নেই। আর একটুখানি তুমি খাও না, আমি খাচ্ছি। একটুখানি রান্না হলেই ঘরটা পুরো ধোয়া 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 হয়ে যায়, আশা করি বুঝতেই পারছো।
বাইরে আমাদের এত ঠান্ডা,
হুম,
বাইরে এত ঠান্ডা।
ঠান্ডাও পড়েছে দুদিন ধরে প্রচুর। এখানে বসেই খাচ্ছে, আর আমিও হাতে মানে হাত লাগাবো জামা কাপড় আমিও ভাঁজ করে নিই দুজনে মিলে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এই অবধি এন্ড করছি, আর বেশি বড় করছি না। যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata tata.
Good night.
<laughs>